সবাইকে আমার পক্ষ থেকে এবং আমার সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে অভিনন্দন। সময় সংক্ষিপ্ত, আসলে আমি এখানে অতিথি হয়ে আসছি, কিন্তু আমি আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি যে গত বছরও আমার শিক্ষা প্রতিষ্ঠান রাস্তারহাট হাজিয়া গফুর উচ্চ বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল। তো স্মৃতিচারণ যখন হয় তখন আমি এখনো শিক্ষার্থী, তো সেই হিসাবে আমি আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি। তো আজকে এখানে ওইভাবে কথা বলার সুযোগ নাই, শুধু একটা কথাই বলবো যে যারা এই আজকের এই অনুষ্ঠান অনেক সুন্দর করে আয়োজন করেছেন, ওনাদের এই অক্লান্ত পরিশ্রমের কারণে আজকের অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হবে এতটুকু আশা করি। আর আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাতে চাই আমাদের এই প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক মফিজ উদ্দিন স্যারকে। দীর্ঘ 6-7 মাস আন্দোলন সংগ্রামের মধ্যে থাকার কারণে কোথাও ঘুরতে যেতে পারি না কিংবা এরকম একটা অনুষ্ঠানে কখনো অংশগ্রহণ করতে পারি নাই। তা আজকে এখানে আসতে পেরে আমি অনেক আনন্দিত এবং হচ্ছে বারবার মানে আমার অনেক স্মৃতিচারণ হচ্ছে। তো সেজন্য আমি আবারও স্যারকে ধন্যবাদ জানাই যে স্যার আমাকে এখানে আমন্ত্রিত করেছেন। সর্বোপরি এখানে আসলে অনুষ্ঠান মূলত হচ্ছে ওই পাশে, এখানে আমরা যারা আসছি বা মুরব্বী কয়েকজন আছেন, আর বাকি অনুষ্ঠান হচ্ছে আজকের অনুষ্ঠান যাদের জন্য সে সকল শিক্ষার্থীরা তিনারা ওই পাশে আনন্দ উদযাপন করতেছে। তো এটাই হচ্ছে আজকের অনুষ্ঠানের সবচেয়ে বড় চমক। তো সেই হিসাবে সবার সুস্বাস্থ্য কামনা করি। আর যাদের ত্যাগের বিনিময়ে 2024 সালের জুলাই আন্দোলনে যে সকল ভাইরা শহীদ হয়েছেন, সে সকল ভাইদেরকে আবু সাইদ, ওয়াসিম, মুগ্ধ থেকে শুরু করে যারা শহীদ হয়েছেন সবাইকে স্মরণ করতেছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করতেছি এবং আপনাদের থেকে দোয়া চাচ্ছি। আমাদের এখনো অনেক ভাই হসপিটালে কাতরাচ্ছেন, অনেকের এক পা নাই, অনেকের দুই চোখ নাই, এক চোখ নাই, তাদের সুস্থতা কামনা করতেছি। যাদের বিনিময়ে আজকের আমরা একটি স্বৈরাচার মুক্ত বাংলাদেশ পেয়েছি, সে সকল আহত ভাইদের জন্য আপনাদের কাছে আবারও দোয়া চাচ্ছি। আর আজকে এবারের ঈদ এবং হচ্ছে সকল অনুষ্ঠান সবকিছুই অন্যরকম এবং আনন্দমুখর হয়ে উদযাপন হচ্ছে। একটাই কারণ, আগে আমরা দেখেছি প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ম্যানেজিং কমিটি থেকে শুরু করে সব জায়গায় দলীয়করণ ছিল, কোনো নিরপেক্ষ কিছুই ছিল না। এখন আমরা একটি স্বাধীন বাংলাদেশ, দ্বিতীয়বারের মতো স্বাধীন বাংলাদেশ বলি আমরা, সেই বাংলাদেশে আনন্দমুখর পরিবেশে আছি। তো সেজন্য মহান আল্লাহর কাছে কৃতজ্ঞ, আল্লাহ না চাইলে এই বিপ্লব সম্ভব হতো না। তো সবাইকে আবারও ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।